শাকিব খানের ডায়লগ আমার কোনো মনে নাই, কিন্তু শাকিব খানের কোনো মুভি আমার মিস হয় না, আমি সব ছবি দেখছি শাকিব খানের।
আর দেখার কারণ হচ্ছে শাকিব খানের ছবি এমনি দেখি না, কিন্তু মানুষ হিরো আলমকে তো দেখে, তো তার বিনিময়ে দেখতেছি হিরো আলমকে দেখার জন্য।
এটা দেখেই বোঝা যাবে। এমনি ওভারঅল সবকিছু ভালো ছিল না, আশার চেয়ে বেশি পাইছি, এত এক্সপেকটেশন ছিল না, তার চেয়ে বেশি পাইছি।
ঢাকাইয়া কাপড়।
শাকিব খানের তুফান ভয় পাইছি রে। আগে তার নবাব ভালো ছিল, আর গত ঈদে দেখেছি প্রিয়তমা, রাজকুমার, সবই ভালো ছিল। যে তার মানে অ্যাকশন এইটা ছিল আর কি।
শাকিব খানের ডায়লগ আমার কোনো মনে নাই, কিন্তু শাকিব খানের কোনো মুভি আমার মিস হয় না, আমি সব ছবি দেখছি শাকিব খানের। আর ঈদে তো সবসময় আসাই হয়, এটা কোনো মিস নাই।
মোটামুটি আর কি বলা যায়। আমি তো শাকিব খানের অ্যাকচুয়ালি অত বড় ফ্যান না, ওর জন্য আর কি দেখে দেখতে আসা।
ভাই আসছিলাম তুফান ছবি দেখতে, শাকিব খান অনেক বড় ভক্ত, সবসময় ওর যতগুলো ছবি বাড়ে আমরা দেখতে আসি, কিন্তু আমরা অনলাইনে বুক করার চেষ্টা করছি, অনলাইনে পাইনি, হলে আসছি হলও পাইনি। এখন যাচ্ছি বল শুধু একটা টিকিট আছে, কিন্তু আমার হলাম পাঁচজন, এই জন্য আর নিইনি। এখন বলে আপনার রিভেঞ্জ আছে, কিন্তু রিভেঞ্জের নায়ক পছন্দ নেই এরকম ব্যক্তিগতভাবে, এই জন্য ওটা দেখিনি আর কি।